আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমার ছেলে খেলছে, এটা রাত বারোটা বাজে মনে হয় তখন। তো আমরা হচ্ছে মানে আগামীকাল আর কি, এটা তো রাতে, পরের দিন সকালে আমরা হচ্ছে বাড়িতে যাব, মানে বাপের বাড়িতে যাব। এই খুশিতে মানে একদম মা ছেলে ব্যাগটা গোছায় রেডি হয়ে বসে আছি। ছেলের চোখেও ঘুম নাই, আমার চোখেও ঘুম নাই। আর ওর বাবা টুকটাক কাজ সেরে নিচ্ছিল বসে থেকে। তো এই যে দেখেন আমার ছেলে, এই যে কাগজটা, এটা আমরা লিটারেচার বলি, কোম্পানির মানে ওষুধের কোম্পানির রিপ্রেজেন্টেটিভরা এগুলা দেয় ডক্টরদের। তো আমার বাবা তো পল্লী চিকিৎসক, তো ওখান থেকে বাড়ি থেকে আনছিলাম আর কি এনে। এগুলা হচ্ছে বাতাস পাখা হিসেবে ইউজ করি মাঝে মাঝে। তো আমার ছেলে ওটা নিয়ে খেলছিল, আর লাইটের আলোতে একটু মানে চকচক করছে, ওটাই ও দেখছিল, তো খুব এনজয় করছে। তো এভাবে ছোট্ট ছোট্ট ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করি। আর ওর ভিডিও যখন অন করি আর ওর খেলাধুলা যখন দেখতে থাকি, মনে হয় যে ভিডিও আরও করতেই থাকি করতে থাকি। ওর ছোট্ট ছোট্ট এই স্মৃতিগুলো ক্যামেরাবন্দি করে রাখতে অনেক ভালো লাগে, যে পরবর্তীতে আমরা আবার দেখতে পারবো। তে ওই যে তো কেমন করে খেলছে। আর আমি ভিডিও স্পিড একটু বাড়িয়ে দিয়েছিলাম, ভিডিওটা অনেক লং ছিল এর জন্য আর কি। তো সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। দেখেন ও এমন দুষ্টু হয়েছে, একবার পায়ের আঙুল ধরে টানে, মানে কেমন খেলাধুলা শুরু করছে। রাত হয়েছে ইদানিং ও অনেক রাত জাগে, দেখি বারোটা একটা দেড়টা পর্যন্ত জেগে থাকে। তো আজকে মেনলি হচ্ছে মানে লাইট টাইট আমরা আগে অফ করে দিই। তো আজকে হচ্ছে মানে ব্যাগ গোছালাম অনেকক্ষণ পর্যন্ত, দীর্ঘ এক দেড় বছর তো হয়ে যাবে, অনেক দিন পর আমরা বাড়িতে যাচ্ছি। তো রাত থেকে ব্যাগ গোছানো শুরু করছিলাম, ব্যাগ গোছায় টোছায় রাখছি। তারপর হচ্ছে আমরা সকালে বাচ্চাকে একটু হালকা পাতলা খাওয়াই টাওয়াই দিয়ে তারপর চলে যাব। আর আমরা হচ্ছে বাড়িতে গিয়ে নাস্তা করব বা লাঞ্চ করব এরকম আর কি। তো এই যে দেখেন পা দিয়ে খেলা শুরু করছে একদম, মানে এই কাগজটা। আর ও একটা খেলনা কিন্তু বেশিক্ষণ খেলে না, মানে নতুন কোনো একটা খেলনা পায় কিছুক্ষণ খেলে, তারপর ওটা ওর কাছে পুরনো হয়ে যায়, আবার নতুন কোনো একটা খেলনা ওরে দিতে হয়। ও কিন্তু পুরনো খেলনা নিয়ে আর খেলতে চায় না। এরকম করে করে ওর অনেক খেলনা জমা হয়ে গেছে। আমার মা মানে সাদমানের নানি অনেক খেলনা কিনে দিয়েছে। তো আমি মাকে নিষেধ করছিলাম যে এত খেলনা দেওয়া যাবে না, এরকম মানে অভ্যেস করা যাবে না, খেলনা দেখলেই নিতে চাবে, তখন তো বিপদ। বাচ্চাদের এত মানে জেদ পূরণ করতে নেই বা এত শখ পূরণ করতে নেই। তো বাবা মা হয়েছি, এখন তো মনে হয় যে সব কিছু যেটা চাই সেটাই কিনে দেয়, এরকম মনে হয়। তোর বাবাও কিছু খেলনা কিনে আনছে, তো সেগুলো ওই যে এখন সব খেলনা পড়ে আছে, একটা নিয়েও খেলে না, ও শুধু নতুন নতুন খেলনা চাই। আমার বাচ্চার জন্য সবাই দোয়া করবেন। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।